নমস্কার, আমি অ্যাপোলো মার্বেলের পক্ষ থেকে বলছি। আজকে এই যে শারদ উৎসব শুরু হয়েছে, খুবই আনন্দের উৎসব এবং এই মুর্শিদাবাদ শহর আমাদের নবাবের শহর। আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি এটা সম্প্রীতির শহর, সম্প্রীতির জেলা এবং আমরা চাই সবাই মিলে একসঙ্গে মিলেমিশে এই আনন্দ উৎসব উপভোগ করি এবং মায়ের কাছে আমরা প্রার্থনা করব যেন কোনো বিপদ আমাদের না হয়, আমরা বিপদমুক্ত থাকতে পারি এবং অশুভ শক্তি যেন ধ্বংস হয়, শুভ শক্তির যেন উদয় হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
বহরমপুরে অঞ্জলি নতুন শোরুমে আপনাকে স্বাগত। চব্বিশে সেপ্টেম্বর শুভ উদ্বোধন উপলক্ষে হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ পর্যন্ত ছাড়, সোনার গয়নার মজুরিতে প্রতি দশ গ্রামে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার। নতুন ঠিকানা একশো একত্রিশ নেতাজি রোড, খাগড়া, রাধারহাট, বহরমপুর। অঞ্জলি জুয়েলার্স সবার জন্য।